রাজধানীতে সাতটি নির্বাচনী সভায় অংশ নেবেন তারেক রহমান। ইসিবি চত্বরে কর্মী সমর্থকের ভিড়, প্রতিপক্ষকে আক্রমণ নয়, মানুষের জন্য কাজের পরিকল্পনায় গুরুত্ব বিএনপির।
বারোই ফেব্রুয়ারি সবাই দল বেঁধে ভোট কেন্দ্রে যাবে এবং ধানের শীষে ভোট দেবে।
আমাদের নেতা তারেক রহমান সাহেব প্রতিপক্ষকে বিরুদ্ধে কিছু বলেন নাই, তিনি কি করবেন সরকারে গেলে সেই কথাগুলো বলেছেন।
পক্ষের বিরুদ্ধে পাঁচ আগস্টের পর জালিমে পরিণত হওয়ার অভিযোগ জামাত আমিরের। এগারো দলীয় ঐক্য ক্ষমতায় গেলে নাহিদ ইসলামকে মন্ত্রী করার ঘোষণা।
একটা অংশ এই মজলুম অবস্থার পরিবর্তন করে রাতারাতি তারা জালিমের ভূমিকায় অবতীর্ণ হয়ে গেল। ইনশাআল্লাহ ইনসাফের বাংলাদেশের পক্ষে জনগণের রায় আল্লাহর মেহেরবানি যদি অর্জিত হয়, তাইলে সেই সরকারে অবশ্যই নাহিদ ইসলামকে আপনারা একজন মন্ত্রী হিসাবে দেখবেন।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছি আমি রোজা চৌধুরী। এবারে অন্যান্য শীর্ষ সংবাদ। প্রচারণার বাকি মাত্র দুই দিন, পাড়া মহল্লা চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। ভোটারের মন জয়ে প্রতিশ্রুতির ফুলঝুরি, নিরাপত্তা নিশ্চিতে মাঠে আইন শৃঙ্খলা বাহিনী। নীতি নির্ধারণী পর্যায়ে বাড়াতে হবে নারীর অংশগ্রহণ। রাজধানীতে সেমিনারে জাইমা রহমান। নিরাপত্তার দায়িত্ব নিতে রাজনৈতিক দলগুলোকে আরও আন্তরিক হওয়ার আহ্বান। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি হচ্ছে কাল, কেনা হচ্ছে পঁচিশটি বোয়িং। নির্বাচিত সরকারকে চাপমুক্ত রাখতেই ভোটের আগ মুহূর্তে চুক্তি বললেন বাণিজ্য উপদেষ্টা। ক্যাম্পের বাইরে যেন নতুন আরেক ক্যাম্প, বাসা ভাড়া ছাড়াও দখলে নেন স্থানীয়দের জমি। কক্সবাজারে যৌথ বাহিনীর অভিযানে প্রায় এক হাজার রোহিঙ্গা আটক। এবং আবারও অচল চট্টগ্রাম বন্দর টার্মিনাল, বিদেশিদের ইজারা প্রক্রিয়া বাতিল সহ চার দাবিতে ধর্মঘটে শ্রমিকরা। সক্ষমতা বাড়াতে বিকল্প নেই বলছে কর্তৃপক্ষ। বিভাগীয় পর্যায়ে প্রচারণা শেষে আজ ঢাকা মহানগর উত্তরের সাতটি পথসভায় অংশ নেবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ঢাকা সতেরো আসনে নিজ নির্বাচনী এলাকার ইসিবি চত্বরে আয়োজিত পথসভায় কিছুক্ষণের মধ্যে বক্তব্য রাখবেন বিএনপির চেয়ারম্যান। এরই মধ্যে অনুষ্ঠানস্থলে ঢল নেমেছে কর্মী সমর্থকদের। তারেক রহমানের আগমন নিয়ে উচ্ছ্বসিত দলীয় নেতাকর্মী সহ আশপাশের এলাকার মানুষ। বিএনপি চেয়ারম্যান সভাস্থলে উপস্থিত হয়ে ধানের শীষের পক্ষে ভোট চাইবেন। তারেক রহমান তার বক্তৃতায় জনগণের সামনে নির্বাচনী ইশতেহার তুলে ধরবেন। এরপর ঢাকা ষোলো আসনে পল্লবী দুই নম্বর ওয়ার্ডের লাল মাঠে, ঢাকা পনেরো আসনে মিরপুর দশ গোলচত্বর সংলগ্ন সেনপাড়া আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়ে, ঢাকা চোদ্দ আসনে ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয় গেটে, ঢাকা তেরো আসনে শ্যামলী সিনেমা হলের পশ্চিম পাশে শ্যামলী ক্লাব মাঠে, ঢাকা বারো আসনে তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে এবং ঢাকা এগারো আসনে বাড্ডা সাতাশ।
মাননীয় চেয়ারম্যান এই এলাকায় প্রার্থী হয়েছেন ঢাকা সতেরো, সেই জন্য আমরা চাই যে এই এলাকার জনগণ ওনার কথা শুনুক, ওনাকে দেখুক। এই জন্য আজকে এই পথসভা, আশা করি এই পথসভার মাধ্যমে এলাকার জনগণ উজ্জীবিত হবে।
পথসভায় আপনারা দেখতে পাবেন যে মহা জনসমুদ্রে রূপান্তরিত হবে। দেশবাসীর কাছে আমরা বিপুল সাড়া পাচ্ছি। দেশ নায়ক তারেক রহমান সাহেব এই দেশে আসার পর তার চলনে বলনে, কথাবার্তায়, আচার আচরণে মানুষকে মুগ্ধ করতে পেরেছেন। উনি মানুষকে স্বপ্ন শুধু দেখান না, স্বপ্ন বাস্তবায়ন করবেন।
বিএনপি কথার কথা বলার রাজনীতি করে না, বিএনপি কাজের রাজনীতি করে। এবং বিএনপি প্রথম এইখানে ইশতেহার সহ তাদের সব একত্রিশ দফা আমরা পেশ করেছিলাম। আমাদের নেতা তার প্ল্যান আছে, সেটা তিনি ঘোষণা করেছিলেন। সাধারণ মানুষের জন্য, কৃষকের জন্য, শ্রমিকের জন্য, ছাত্রের জন্য, যুবকের জন্য, ব্যবসায়ীর জন্য, প্রত্যেকটা শ্রেণী মানুষের জন্য একটা পরিকল্পনা আছে। সেই পরিকল্পনা ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় গেলে সেটা বাস্তবায়ন হবে।
এই মুহূর্তে রাজধানীর ইসিবি চত্বরে আছেন সহকর্মী আহমেদ সালেহিন, সরাসরি যাচ্ছি তার কাছে।
সাতটি স্থানে তিনি পথসভায় অংশ নেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি আপনারা জানেন যে গত কয়েকদিনে তিনি বেশ কয়েকটি বিভাগে, অর্থাৎ ঢাকা ছাড়া বাকি সবগুলো বিভাগেই জনসংযোগ করেছেন, নির্বাচনী জন জনসভায় অংশ নিয়েছেন, নির্বাচনী যে প্রচারণা তিনি অংশ নিয়ে গণসংযোগ করেছিলেন, ধানের শীষের পক্ষে ভোট চেয়েছিলেন। এবং আজকে তিনি ঢাকায় মূলত মূলত আনুষ্ঠানিকভাবে তার নির্বাচনী যে গণসংযোগ, নির্বাচনী যে প্রচারণা, তার আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আজকে এই রাজধানীর ইসিবি চত্বর এলাকা থেকে, যেখান থেকে তিনি পথসভা শুরু করবেন এবং এই পথসভা থেকে তিনি আরো বাকি আরো ছয়টি পথসভায় অংশ নেবেন, যেখানে ধানের শীষের পক্ষে ভোট চাইবেন। এবং তিনি গত পরশুদিন অর্থাৎ গত ছয় তারিখে যে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছিলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, সেই ইশতেহার অনুযায়ী অর্থাৎ তাদের যে অঙ্গীকার রয়েছে নির্বাচনে জয়লাভ করলে তারা কি কি ধরনের বিষয়গুলি ব্যবস্থা নেবেন এবং কোনগুলি কোন কোন বিষয় তিনি বাস্তবায়ন করবেন, সেই প্রতিশ্রুতিগুলি তিনি আবারও এই নির্বাচনী পথসভায় জানাবেন বলে আমরা জানতে পেরেছি। এবং তিনি এবং তার দলের নেতাকর্মীরা ইতিমধ্যে কিন্তু নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে সেই ইশতেহারের বিষয়গুলো যেগুলো তারেক রহমান ঘোষণা করেছিলেন বিএনপির পক্ষ থেকে, সেগুলি তারা পুনরাবৃত্তি করছেন এবং তারা সেই সেই প্রচারণায় তারা এই বিষয়গুলোকে উঠিয়ে আনছেন। বিশেষ করে নারীদের স্বাবলম্বী করার জন্য ফ্যামিলি কার্ড এবং তার সঙ্গে কৃষকদের জন্য, কৃষকদের স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য, কৃষকদের কৃষি ঋণ সহায়তা করার জন্য যে বিষয়গুলি রয়েছে সেখানে কৃষক কার্ড দেওয়া হবে এবং সর্বোপরি যুবকদের জন্য, তরুণদের জন্য যে পরিকল্পনা রয়েছে বিএনপির, সেগুলি তিনি তুলে ধরেছিলেন ইশতেহারে এবং সে তা বাস্তবায়নের জন্য জনগণের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাইবেন নেতাকর্মীরা, সেটাই কিন্তু প্রত্যাশা করছেন। একই সঙ্গে প্রবাসীদের জন্য তার যে পরিকল্পনা রয়েছে এছাড়া দেশের যে ভঙ্গুর অর্থনীতি, সেই অর্থনীতিকে পুনরুজ্জীবিত করতে, পুনর্গঠন করতে তাদের যে ব্যবসায়িক পরিকল্পনা রয়েছে, বিনিয়োগের যে পরিকল্পনা রয়েছে, অর্থাৎ দেশে বিদেশি বিনিয়োগের মাধ্যমে দেশের যে আর্থসামাজিক উন্নয়ন এবং অর্থনীতির যে পুনর্গঠন করা হবে সেই বিষয়গুলো বিশেষ করে তিনি তুলে ধরছেন বিভিন্ন জায়গায়।